দুই পরিবারের জমি নিয়ে বিবাদ, ভাস্তাদের বিরুদ্ধে কাকিমাকে ধর্ষণের অভিযোগ দায়ের হলো থানায়। পুলিশের কাছে ছুটে গেলেন নির্যাতিতা কাকিমা স্বয়ং। রাজগঞ্জ থানার অন্তর্গত পানিকাউরি অঞ্চলের ঘটনায় ব্যাপক শোরগোল। রাজগঞ্জ থানায় জমা করা এফআইআর কপিতে নির্যাতিতা হিসেবে মহিলার অভিযোগ, তারা একই পাড়ার বাসিন্দা, নিকট আত্মীয়। জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ লেগেই রয়েছে। রাতে ওই মহিলার বাড়ি এসে তাকে টেনে বাড়ির পাশে জমিতে নিয়ে গিয়েছিল বিবাদী সম্পর্কে তার দুই ভাস্তা। তারা তার নাইটি ছিঁড়ে ফেলে, ধর্ষণের হুমকি দেয় বলে দাবি। দুই জঙ্ঘার মাঝে ধারালো কিছু দিয়ে আঘাতও করেছে বলে অভিযোগ। এই রাতেই থানায় ছুটে যান ব্লক তৃণমূলের সভাপতি অরিন্দম ব্যানার্জি, মহিলা তৃণমূল নেত্রী সর্বাণী ধারাও। তাদের দাবি, একজন মহিলার ওপর নির্যাতন হয়েছে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। খবর শুনেই তারা অত রাতে ছুটে এসেছেন থানায়। অন্যদিকে এলাকারই বাসিন্দা বিজেপির ব্লক স্তরের নেতা নিতাই মণ্ডল বলেন, দীর্ঘদিন ধরেই দুই পক্ষের মধ্যে জমি নিয়ে বিবাদ শুনছে। বছরে কেস কামারি লেগেই থাকে, আবার মিটেও যায়। সম্প্রতি দুই বাড়ির মধ্যে বিবাদ শুরু হয়েছিল বলে জানতাম এবং সেই কারণেই নতুন করে কেস সাজানোর কথাও কানে এসেছিল। এখন দেখছি এই কাণ্ড। মহিলাকে সত্যিই ধর্ষণ করেছে কিনা তা তদন্তের বিষয়, তবে অত রাতে তৃণমূলের নেতারা ছুটে যাওয়ার পেছনে অতি সক্রিয়তা দেখে অবাক হলাম। রাজ্যের ঘটনা নিয়ে তো তারা কোনো কথা বলেন না।
শুনলাম যে ধর্ষণের গল্পটা, যেটা ধর্ষণ হলে এটা তদন্তের বিষয়, যদি তদন্ত করে বের করবে। কিন্তু তৃণমূলকে দেখিনি কখনো, অনেক জায়গায় এই সমস্ত ঘটনা হয়েছে, কোনোদিনও যায়নি। রাতের বারোটার সময় তারা থানায় পৌঁছে গেল।
আমরা সবসময় চলে এসেছি মহিলাদের যেইভাবে সম্মান প্রদর্শন হয়েছে তার একটা মানে ব্যতিক্রম ঘটনা আজকে এখানে হয়ে গেছে। তার যাতে একদম যথোপযুক্ত আইনাজু আইনানুগ ব্যবস্থা হয় তার জন্য আজকে আমরা থানায় এসেছি সবাই মিলে।
এবং সেই ঘটনা শুনে আমরা থাকতে পারলাম না। একটা মহিলার ওপরে একটা অকথ্য অত্যাচার হয়েছে এবং এটার আমরা প্রতিবাদ চাই এবং এর দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
তো এই ধরনের কেস খামারি হবে আমি কদিন আগে আভাস পাচ্ছিলাম, কারণ এদের দুই পরিবারের মধ্যে মিথ্যা কেস এই সেই চলছেই। কিন্তু যেটা ঘটনা শুনলাম দুঃখজনক, যে তৃণমূল ধর্ষণ হওয়ার ঘটনা প্রচুর আছে, কোনোদিন তৃণমূল পাশে দাঁড়ায় না, তাদের জন্য কিচ্ছু করে না।
সবথেকে বড় কথা, খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রাজগঞ্জ থানার পুলিশ প্রম্পট অ্যাকশন নিয়েছে। যারা অপরাধী ছিল তাদেরকে সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে নিয়ে থানায় নিয়ে এসেছে। দুই পক্ষই এখনই থানায় আসে। আমরা চাচ্ছি যে এই বর্বরোচিত অত্যাচার যারা করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
RNF News Rajganj. আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।